প্রথমে প্রশ্ন করেছেন হেদায়েতের উপর টিকে থাকার উপায়সমূহ কি কি? এটা লম্বা প্রশ্ন। হেদায়েতের উপর টিকে থাকার জন্য প্রথমেই আপনাকে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, কারণ হেদায়েতের মূল যে উৎস সেখান থেকে আলাদা হলে হেদায়েত লাভ করা সম্ভব না। দুই নম্বর যেটা সেটা হলো এই, হেদায়েতের উপর টিকে থাকার জন্য কোরআন এবং সুন্নাহকে যারা সত্যিকারভাবে অনুসরণ করেছেন তাদের পথ অনুসরণ করতে হবে। তারা হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ, তাদের পথটাকে অনুসরণ করতে হবে। আপনি ওই পথে যেতে হবে যে সাহাবায়ে কেরামরা যে পথে গিয়েছে সেই পথে আপনাকে যেতে হবে। তিন নম্বর যে বিষয়টি সেটা হলো, আপনি যেখানেই দেখবেন যে নতুন কোন বিষয়, নতুন জিনিস দেখা যাচ্ছে, একবারে সোজা সেখানে থেমে যাবেন, কথা নাই, সামনে আগ বাড়াবেন না। এখন তো প্রত্যেকেই জানুক বা না জানুক, জ্ঞান থাকুক বা না থাকুক, নতুন বিষয় বক্তব্য দিতে আগ্রহী বেশি। এবং বিষয় আসার আগে মনে হয় উত্তর রেডি থাকে, হ্যাঁ কিভাবে সেটা ভাইরাল করা যায়, বুঝতে পেরেছেন না? মানহাজ হচ্ছে মুহদাসাতের ব্যাপারে, নতুন বিষয়ের ব্যাপারে স্টপ, থেমে যাবেন। যতক্ষণ পর্যন্ত কিবারুল উলামা, উচ্চ পর্যায়ের আলেমরা এই বিষয়ে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা না দেন, ততক্ষণ পর্যন্ত আপনি এর পেছনে দৌড়াবেন না। তাহলে আপনি হেদায়েতের উপর টিকে থাকবেন না, আপনি নিজেই অন্যদিকে চলে যাবেন। তিন নম্বর কাজ যেটা সেটা হলো এই, আল্লাহর আনুগত্যের বাইরে সকল প্রকার আনুগত্যকে বর্জন করতে হবে। নফসের আনুগত্য, শয়তানের আনুগত্য, রসম রেওয়াজের আনুগত্য, সমাজ সামাজিকতার আনুগত্য, সব কিছু কিছু চলবে না। হুজুরের আনুগত্য, হুজুরের আনুগত্যের বাউন্ডারি হচ্ছে আল্লাহর আনুগত্য। প্রত্যেকটা ক্ষেত্রেই খেয়াল রাখতে হবে যে আল্লাহর আনুগত্যের বাইরে কোনো আনুগত্যকে কি করতে পারবেন না, অ্যালাউ করবেন না। এটা কি আল্লাহর আনুগত্যের বাইরে চলে যাচ্ছে কিনা? যদি আল্লাহর আনুগত্যের বাইরে চলে যায় সেটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে, সেটাকে আপনাকে বর্জন করতে হবে, আপনি সেটাকে অবশ্যই বাদ দিতে হবে। এরপরের পয়েন্ট যেটি সেটা হলো, অবশ্যই অবিচলতার জন্য, ইস্তিকামতের জন্য প্রয়োজন হচ্ছে আপনার রিজিক হালাল হতে হবে।
হারাম এর কারণে মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েতের তৌফিক থেকে বঞ্চিত হয়ে যায়, হেদায়েতের তৌফিক থেকে বঞ্চিত হয়ে যায়। এই জন্য আমরা যা খাচ্ছি, আমরা যা পড়ছি, আমরা যা উপার্জন করছি, আমাদের যা দিয়ে জীবন যাপন হচ্ছে, সে জিনিসগুলো কি আসলে, সেটা কি বৈধ কিনা, হালাল কিনা? যদি হালাল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আল্লাহর পক্ষ থেকে তৌফিক পাবেন, আল্লাহ তাআলা তৌফিক দিবেন। এই কারণেই মানে এই জায়গায় আপনাকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে এটা দ্বীনের উপর অবিচল থাকার জন্য, টিকে থাকার জন্য খুবই জরুরি বিষয়। এরপরে যে পয়েন্টটি, সেটা হলো এই নিজের মুখকে নিজের নিয়ন্ত্রণে রাখবেন, অন্যের নিয়ন্ত্রণে না। আপনার মুখ দিয়ে অন্যের কথা বলার কোনো দরকার নেই। আপনার তো বলতেন না অমুকের কথা তমুকের কথা, এগুলো বলতেছেন বেশি, নিজের কথা বলেন। আর আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদের মুখটা, এই যে ভাষাটা, এই গরু ছাগলকে দেন নাই কেন জানেন কেন? গরু ছাগলের ভাষা নাই কেন? আর অন্যান্য অন্যান্য জীব জন্তু যেগুলো প্রাণী জগৎ আছে, এগুলোর ভাষা নাই কেন? কারণ এগুলোর উপর ইবাদত নেই, জিকির নেই। আল্লাহ তাআলার জিকির আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপর কি করেছেন, নির্ধারণ করেছেন, যাতে করে আল্লাহ তাআলা জিকির করতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভাষা দিয়েছেন। কিন্তু এই জিনিসটুকু আমি আপনি বুঝি নেই। আমি আপনি আল্লাহর জিকির বাদ দিয়ে আবল তাবল যত কথা আছে সবটাই বলি, শুধু আল্লাহর জিকিরটাই নেই। সুতরাং নিজের এই জিহ্বাটাকে নিজের নিয়ন্ত্রণে রাখার জন্য চেষ্টা করেন, তাহলে দেখবেন যে অবিচলতা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।